Good morning. আজকে তোমাদেরকে দেখাবো আমার didir বাড়ির হোম ট্যুর। didir বাড়িতে দেখো ঢুকছি ঢুকছি আর ঢুকতে ঢুকতে দেখো didir বাড়ির চারপাশটা একটু তোমাদের দেখিয়ে দিই। চারিদিকে শুধু গাছ আর গাছ। প্রথম এখান থেকে শুরু থেকেই দেখো চারিদিকে গাছ, একদম লম্বা যতদূর যাচ্ছে দেখো সবটাই কিন্তু গাছ আর বাঁধানো। এখানে জামাইবাবুর গাড়িটা দাঁড় করানো আছে, আর এই দিকে সামনের দিকটায় গাছ নেই, আবার পেছন দিকে গেলে গাছ। তো চলো ঢুকে পড়ি didir বাড়িতে। এই আমরা ঢুকে পড়লাম, আর ঢুকে পড়েই দেখছি, দাঁড়াও গেটটা বন্ধ করে নিই। গেটটা বন্ধ করে এখানে দেখো একটা বারান্দা মতন আছে, তো এখানেও বসা যায় জানো তো, আমরা এখানেও বসতাম। তো এটা হচ্ছে সামনের একটা বসার ঘর। তো এখানটায় হচ্ছে টিভি আছে, একটা খাটও আছে। যখন সবাই অনেকে আমরা সবাই মিলে যাই তখন এই ঘরেও শোয়া হয়। এই ঘরে টিভি আছে, এই ঘরে বসেও আমরা আড্ডাই আর কি মারতাম যখন সবাই মিলে যেতাম। তো এখন তো আজকে আমি একাই এসেছি, তো এই ঘরটা এখন কেউ থাকে না। যদি আমরা থাকি তাহলে ছেলে এই ঘরটায় শোয়। আর এই ঘরটা দেখো এরকম করে সুন্দর করে সাজানো। আমার দিদি কিন্তু ভীষণ সুন্দর পরিষ্কার করে ঘর বাড়ি রাখে জানো তো। হচ্ছে didir bedroom. তো বেডরুমটা তোমাদেরকে দেখাচ্ছি। আর টিউবটা না আজকে জ্বলছে না জানো তো, কোনো কারণে কিছু একটা হয়েছে তো জ্বলছে না। তো দেখো এটা হচ্ছে didir bedroom. এইখানে দুটো জানলা, এই দেখো যা মানে এইগুলোর জন্য আলাদা করে বক্স করা যাতে ভেতরে ঢুকে যায় আলমারিগুলো, জায়গা যাতে নষ্ট না হয়। আর এই দেখো দেয়াল আলমারি একটা, এর সাথে এটা কিন্তু দেয়াল আলমারি, তার সাথে এখানে একটা আলমারি। এই হচ্ছে দিদি শোয়ার ঘর, ঠিক আছে। এই ঘরটা তোমাদের দেখালাম। আর এবার হচ্ছে আরেকটা ঘর didir, এটা ছেলের ঘর, এটা হচ্ছে ছেলের ঘর। আর দেখো এখানে কম্পিউটার যা যা লাগে ছেলের সেই সব জিনিসপত্র রয়েছে। এটাও কিন্তু দেয়াল আলমারি, দেখো একদম পুরো দেয়ালের সাথে সেটিং করা পুরো আলমারিটা। আর এইটা হচ্ছে এই ঘর। আমি এসে এই ঘরেই থাকি যখন আসি আমরা সবাই, বোনেরাও আসলেও এই ঘরে থাকি, আমিও দুদিন তিন দিন থাকলাম এই ঘরেই ছিলাম, এই ঘরে বসেই কথা বলেছি তোমাদের সাথে, আর এই ঘরেই শুয়েছি। এটাও হচ্ছে সব নেট দেওয়া জানলাগুলো। এটাও হচ্ছে আরেকটা আলমারি, এখানে একটা স্ট্যান্ড ফ্যান আছে, সুন্দর করে গোছানো একটা ঘর, খুব সুন্দর করে দিদি গুছিয়ে গাছিয়ে রাখে বুঝলে। এটা হচ্ছে didir আরেকটা ঘর। তো চলো আবার আরেকটা ঘরে যাই। থেকে দেখো এই ঘরটা থেকে এটা হচ্ছে didir dining, বিশাল বড়, ভীষণ বড় একটা ডাইনিং। আর এখান থেকে তোমাদেরকে দেখানো শুরু করলাম এই ঘরটা থেকে। এইটা হচ্ছে ডাইনিং, আর এই দেখো এখানে হচ্ছে আমরা আড্ডা মারার জায়গা, খাওয়ার জায়গা, সবটাই হচ্ছে এই টেবিলটা। আমরা এই টেবিলে বসেই বেশিরভাগ সময় কাটিয়ে দিই, শোয়ার সময় ঘরে যাই, বুঝতেই পারছো। আর এটা হচ্ছে দিদির ঠাকুর ঘর, ঠাকুর এখন শয়ন দেওয়া আছে। আর এটা হচ্ছে দিদির রান্নাঘর। রান্নাঘরটা তো তোমাদের দেখিয়েছি, আর রান্না কমপ্লিট হয়ে গেছে, সব ঢাকাঢুকি দেওয়া আছে। এটা হচ্ছে রান্নাঘর, দেখো এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরেও কিন্তু একটা শোকেস আছে, দেখো বড়, এর মধ্যে সব জিনিস থাকে। দাঁড়াও লাইটটা কোনটা দেখতে পাচ্ছি না, এই যে লাইট জ্বালালাম। এই যে দেখো সুন্দর করে একদম গোছানো গাছানো, খুব ভালো করে গোছানো গাছানো থাকে দিদির রান্নাঘর, একদম ঝক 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 ঝক। ঠিক আছে, চলো রান্নাঘর থেকে বেরিয়ে আবার ডাইনিংটাতে একটু যাই, ডাইনিংটা পুরোটা দেখাতে হবে। এই দেখো এটা হচ্ছে ছাদের ওঠার সিঁড়ি, এখান দিয়ে ছাদে উঠে যায়। ছাদটা তো তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। আর এখান থেকে দেখো ডাইনিংটা কি সুন্দর করে সাজানো, দেখছো? ফ্রিজটাও দেখো একটা জায়গায় রয়েছে, তার পাশে ড্রেসিং টেবিলটা কিন্তু একদম দেয়ালের সাথে সেটিং, কোনো জায়গা নষ্ট হবে না, তলাটাও ঝাঁট দিয়ে পরিষ্কার করা যায়, মোছা যায়। আর এটা হচ্ছে একটা বেসিন, অ্যাকোয়াগার্ড, জলের জায়গা। আর এখানেও দিদির একটা রান্নাঘর করা আছে, কখনো প্রয়োজন পড়লে, লোকজন এলে, বাড়িতে কোনো অনুষ্ঠান হলে, পুজো পার্বণ হলে তখন এখানে রান্নাবান্না হয়। ঠিক আছে। আর এই দিকে আছে বাথরুম, তো বাথরুম আর দেখালাম না তোমাদেরকে। দা দিদি বলছে বাথরুমটাও দেখিয়ে দে। এটা হচ্ছে বাথরুম, ঠিক আছে। তো চলো এটাও তোমাদের দেখিয়ে দিলাম। এখানে লাইটটা কোথায় গেল? এটা তো বাথরুম। রান্নাঘরের লাইটটা, এই যে রান্নাঘরের লাইটটা জ্বালিয়েছি। এই যে দেখো, আর টাইলসটা দেখো কি সুন্দর না, আমার খুব পছন্দ। আমারও টাইলসটা এইভাবে লাগিয়ে নিতে পারলে মনে হয় আরেকটু সুন্দর হতো। তো যাই হোক, খুব সুন্দর লাগে আমার এই টাইলসটা। তো এটা দিদির আরেকটা রান্নাঘর। তো তোমাদের সবটাই ঘুরিয়ে দেখালাম। আর এই টাইলসটাও দেখো বেশ সুন্দর লাগছে না? এইখানে হচ্ছে বেসিনটা, মেসোমশাইয়ের ফটো, এটা হচ্ছে আমার মেসোমশাই। আর এখানে হচ্ছে দিদির শ্বশুরমশাই, এই যে শ্বশুরমশাই, শাশুড়ি মা আর দেওর, তিনজনই এখন আর নেই। তো এই জন্য তিনজনকে একসাথে করে সুন্দর করে দেখো বাঁধিয়ে মালা দিয়ে রেখেছে। ঠিক আছে, আজকে দিদির বাড়ির হোম ট্যুর তোমাদেরকে দিলাম। আর এই দেখো ফ্রিজের ওপরে সুন্দর করে আমাদের সারদা মায়ের ছবি।
তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই ঘরটা তো আগেই দেখালাম, ঢুকতেই হচ্ছে এই ঘরটা। এই ঘরটাতে ওই টিভি দেখা হয়, কোনো কেউ এলে টেলে শোয়া হয়। এখানে একটা বড় ইয়ে ছিল আগে, সেটা এখন আর নেই, সোফা ছিল। তো এইটা হচ্ছে একটা ঘর, এখানে কেউ এলে টেলে ছেলেও শোয়। এখানে টিভি রয়েছে, সব কিছু রয়েছে। আর এইটা হচ্ছে বাইরে বেরোনো হয়ে গেল। আর এখানে একটা বারান্দা মতন আছে, এখানেও বসে থাকা যায়। আর এই হচ্ছে বেরোনোর রাস্তা। সব মিলিয়ে দিদির বাড়িটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, গোছানো, টিপটপ একদম, তাই না বলো? আমার তো ভীষণ ভালো লাগে এত পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি। দেখো এখানে জামাইবাবু বসে পড়েছে গাছের কাটিং নিয়ে। কাটিং করে এই গাছটা কোথায় লাগাবেন? এইটার উপরে?
এ করতে হবে, একে আগে তৈরি মানে এনেছি, তো বেরিয়ে তৈরি হোক, তারপরে পরে বলা যাবে।
ও আচ্ছা, এগুলো সব তৈরি করে নিয়ে তারপরে বসানো হবে। আর এই গাছটা, এই গাছটাই না, এই জিনিসটাই?
ওটা এটা সাদা
এটা সাদা, এটা যেমন লাল দেখছো, আর এটা হচ্ছে সাদা।
একদম।
আচ্ছা, এই দুটোই না, দুটোই সাদা। ও, এটা হচ্ছে সাদা। কি ফুল এগুলো? রঙ্গন?
না না না, এইগুলোকে বলে কাঠ করবি, কেউ কেউ কাঠ গোলাপও বলে।
তাহলে কাঠকরবি। আচ্ছা, কাঠকরবি। হ্যাঁ, তুই দিস তোর কোনটা, ওই তো দিয়ে দেবে। নীলটা। এই দেখো কাঠকরবি, এটা যেটা তোমাদের কালকে দেখাচ্ছিলাম। কি সুন্দর লাগছে না কালারটা? এটা হলুদও হয় না?
হ্যাঁ, হলুদ হয়, পিঙ্ক হয়,
হ্যাঁ, হলুদ হয়। তো এইটার, হ্যাঁ
জয়েন্ট কালার হয়, হলুদ হয়, পিঙ্ক হয়, ডবল কালার হয়, সাদা হলুদ, পিঙ্ক হলুদ।
হ্যাঁ, হ্যাঁ, সাদা হলুদটাও বেশি দেখা যায়, সাদা হলুদটা। তো এটা হচ্ছে পুরো সাদা। তো সেটাকে এখন তৈরি করছে, করে এবার বসাবে।
একদম। ছুরিটা খারাপ হয়ে গেছে।
আজকে সকালে জলখাবার আমমুড়ি, ও খাচ্ছে ছাতু মুড়ি। আজকে আর অন্য কিচ্ছু খাবো না, কারণ আজকে আবার আছে মাংস। তো বুঝতেই পারছো আজকে হালকা পাতলা জলখাবার খাচ্ছি। আর ওইদিকে ছর্দি রান্নাঘরে রান্নায় ব্যস্ত, ও বেরোবে।
এটা হচ্ছে দিদির ঠাকুর ঘর। আর এই ঠাকুর ঘরটা দেখো, ওপরটা দেখেছো, যেমন মন্দিরে থাকে না উঁচু করে, ওরকম করা আছে। আর কি বলে সিংহাসনটাও কিন্তু অন্যরকম, দেখো সিংহাসনের ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর। তো আজকে বৃহস্পতিবার, দিদি পুজো দেবে, স্নান করে চলে এসেছে। আর তোমাদের সাথে সেটা একটু শেয়ার করে দিই। এই দিকে দেখো, এই দেখো আলাদা করে এনারা রয়েছেন আর আলাদা করে এনারা রয়েছেন, আলাদা আলাদা দুটো সিংহাসন। কিন্তু সম্পূর্ণ সব গাছের ফুল, নিজেদের।
আরো ছিল আর তুলিনি, পারিনি।
হ্যাঁ আরও ছিল, সেগুলো আর তোলেনি। তো এটা হচ্ছে গাছের ফুল।
আমাকে এই কাপ কিছু দেবে?
আমরা এবার খেতে বসে পড়েছি। আর এই যে সর্দি দিচ্ছে খাবার দাবার, এখানে আছে বড়ি, আলু, উচ্ছে একসাথে ভাজা, তার সাথে আছে চাটনি, তারপরে মাংস, আর কি আছে, আর কিছু নেই, ও স্যালাড। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া করে আমি আবার বাড়ির দিকে রওনা দেব। দুদিন বেশ ভালোই কাটিয়ে গেলাম। তো চলো এবার আমি খেয়ে নিই। ও সর্দি, এবার আমি আসছি। আর খুব আনন্দ করে কাটালাম দুটো দিন, খাওয়া দাওয়া আড্ডা সব কিছু হলো। এবার আমি চলে যাচ্ছি। তো চলো আমি এবার বেরোই। তোতন আসছি,
হ্যাঁ, সাবধানে যাবি।
সাবধানে।
যাস একদিন সবাই। সুনীলদা আসছি।
এখনই
হ্যাঁ চলে যাই, কারণ 4:30 বাজে, আবার বৃষ্টি বৃষ্টি আসলে মুশকিল, ট্রেনে ভিড় হবে।
এবার একটু বসলে না, একটু বসলে না, আমি ভাবলাম বলদা
হ্যাঁ আর বসবো না, এবার বৃষ্টি বৃষ্টি হবে।
বসলেও ওরা বসে।
তাহলে এগিয়ে দিয়ে একটু
হ্যাঁ, মুখ পর্যন্ত এগিয়ে দিয়ে।
হ্যাঁ ও সে যাচ্ছে।
এগিয়ে দিয়ে সুনীলদা তো
তো চলো টাটা
হ্যাঁ, সাবধানে যাস, আর
খোঁড়া।
টাটা
টাটা,
একটা ফোন করে দিস.
টাটা।
আবার এসো।
আমি বেরিয়ে পড়েছি, আর এই যে আমাকে টোটোতে অটোতে তুলতে যাচ্ছে। আর বেরিয়ে পড়লাম তাড়াতাড়ি, তার কারণ হচ্ছে যদি বৃষ্টি হয় তখন আবার আমি একা একা যেতে পারবো না। তো এখন বৃষ্টি টিষ্টি নেই, ওই জন্য বেরিয়ে পড়লাম। আর কি করবো বলো। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হবে।